হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন আরেকটি রান্না নিয়ে। আজকে আমি একটি আমিষ রান্না করব, আর রেসিপিটি একটি বোয়াল মাছের রেসিপি। বোয়াল মাছ খুবই সুস্বাদু মাছ এবং তৈলাক্ত মাছ। এই মাছ দিয়ে নানা ধরনের প্রিপারেশান তৈরি করা যায়, সেরকমই একটি অসাধারণ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাটা শুরু করার আগে অবশ্যই বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে বোয়াল মাছের ঝাল বানানোর জন্য আমি বোয়াল মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব হলুদ, এবার এর মধ্যে হলুদ দেব আর দেব লবণ। আর বোয়াল মাছ ভাজার সময় একটু ফাটে, সেই অসুবিধা দূর করার জন্য আমি এর মধ্যে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দেব। এইবার এটা আমি ভালোভাবে মেখে 5 মিনিটের জন্য রেখে দেব। তেলটা দেখো গরম হয়ে ধোয়া বেরাচ্ছে। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি রান্নাটায়। এইবার আমি মাছগুলো এক পিস করে দিয়ে ডিপ ফ্রাই করব না, হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার হালকা করে ফ্রাই করে আমি তুলে নেব। মাছ ভাজার তেলটার মধ্যেই আমি এবারে সাদা জিরা ফোড়ন দিয়ে দেব। জিরা দিয়ে যে সুগন্ধ বেরিয়েছে, আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর ওখানে আমার আছে 400 গ্রাম বোয়াল মাছ। মাছ ভাজার তেলটাই আমি ইউজ করেছি, আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি, যেহেতু আমার অনেকটা তেল ছিল। তোমাদের যদি তেল কম মনে হয় তাহলে তোমরা ওর মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিতে পারো। পেঁয়াজটা আমার হালকা কালার চলে এসছে, গ্যাস কমিয়ে কিন্তু আমি পেঁয়াজটা ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন রসুন বাটা আর 8 পিস কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, তোমরা যদি কম খাও কম দেবে, আর বেশি খেলে আর একটু বেশি দেবে। রসুন বাটা আর লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি, আর কোনো রকম বাটা মশলা আমি এর মধ্যে ইউজ করব না। এইবারে আমি এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাস কিন্তু কমানোই থাকবে। গ্যাস কমিয়ে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর চারিদিক দিয়ে তেল বেরাচ্ছে ততক্ষণ আমি একদম গ্যাস কমিয়ে এটা কষিয়ে নেব। আমার গ্যাস কমিয়ে কষাতে মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু টাইম লাগবে।
মশলাটা দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসছে। মশলাটা কিন্তু মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে, নইলে কিন্তু তলা দিয়ে ধরে যাবে। আরেকটি কথা যেটা, যে যদি লেগে যায় তলা দিয়ে তাহলে সামান্য জল অ্যাড করে কিন্তু কষাবে।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেব।
মাছটা আমি দিয়ে দিয়েছি। এইবারে গ্যাসটা আমি একদম কমিয়ে মাছটাকে আমি বসিয়ে রাখবো যতক্ষণ না মাছটা প্রপার সিদ্ধ হচ্ছে। প্রায় 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিটের মতো গ্যাস কমিয়ে আমি পুরো মাছটা বসিয়ে রাখবো। আমার ঝোলটা মজে এসছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি উপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি দিয়ে দিয়েছি। এইবার আমি হালকা হাতে এটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার বোয়াল মাছের ঝাল কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তাহলে তোমাদের আমার আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার আমি বোয়াল মাছের ঝালটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো।